শান্তিগঞ্জ উপজেলার ডেকার হাওরে আবাদি জমির উর্বর মাটি লুটের ঘটনা সামনে এসেছে। ফসল রক্ষা বাঁধ মেরামতের দোহাই দিয়ে স্থানীয় প্রভাবশালীরা বিশাল ভেকু মেশিন ব্যবহার করে জমি খনন করছেন। সরেজমিনে দেখা যায়, মিজান মিয়া, লুৎফর মিয়া, আনিস আলী, মনির মিয়া, সাদিক মিয়া ও সৈফুর মিয়ার নেতৃত্বে চক্রটি মাটি কেটে ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন। পরিবেশ আইন অনুযায়ী কৃষিজমির টপসয়েল বা উপরি স্তর নষ্ট হলে উর্বরতা ফিরে পেতে কয়েক দশক পর্যন্ত সময় লেগে যায়। বিশেষজ্ঞরা বলছেন, এই গভীর খননের কারণে বর্ষায় বাঁধ ধসে ফসলের বড় ক্ষতির আশঙ্কা রয়েছে। স্থানীয় কৃষকরা ক্ষোভ প্রকাশ করে বলছেন, আমাদের চোখের সামনে জমির উর্বর মাটি কেটে ব্যক্তিগত কাজে ব্যবহার করা হচ্ছে। এ বিষয়ে শান্তিগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ফাতেমাতুজ জোহরা জানান, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং দ্রুত তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।